قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল, আপনি আপনার আপনার উম্মতের নারী পুরুষ সকলকে বলে দেন, নামাজ قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরআন তেলাওয়াত, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার ব্যবসা, আমার জীবন, আমার মরণ, জীবনের যত কাজ আছে, যত ইবাদত আছে, সবগুলো আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য। আমার যত ইবাদত আছে সবগুলো আল্লাহ তাআলার জন্য। আমার সিজদা আল্লাহ তাআলার জন্য, আমার রোজা আল্লাহ তাআলার জন্য, আমার ইবাদত আল্লাহ তাআলার জন্য, আমার কুরবানি আল্লাহ তাআলার জন্য, আমার জীবিত থাকা আল্লাহ তাআলার জন্য, আমার আল্লাহর রাস্তায় মরে যাওয়া এটাও আল্লাহ তাআলার জন্য। বেঁচে থাকবো তো আল্লাহর জন্য বেঁচে থাকবো, মরে যাব তো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য গিয়ে মরে যাব। আমার বেঁচে থাকা এবং মরে যাওয়া, আমার সিজদা, আমার তেলাওয়াত, আমার কুরবানি, যত কিছু আছে সবগুলো হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য কবরে সিজদা করা যাবে না। সন্তান চাবো তো আল্লাহ তাআলার কাছে চাবো। সন্তানের জন্য মাজারে গিয়ে, গজারে গিয়ে সন্তান চাওয়া, এটা আল্লাহর সাথে শিরক। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আমার ইজ্জত আর বেইজ্জতির মালিক একমাত্র আল্লাহ তাআলা। এজন্য কবরে সেজদা করা, মাজারে সেজদা করা, গজারে সেজদা করা, কারো কাছে রিজিক চাওয়া, কারো কাছে সন্তান চাওয়া, এটা আল্লাহর সাথে শিরক। এমন শিরক করা যাবে না। আজকে তো রাস্তার মোড়ে মোড়ে অমুকের মাজার, তমুকের মাজার, লোকটা কবে মারা গেছে সেটারও খবর নাই। একজনে এটার নাম উঠাই দিছে অমুক মিয়ার মাজার, অমুক বাবার মাজার, অমুক মামার মাজার। আর মহিলারা যায় সেখানে টাকা দেয়, মোমবাতি দেয়, আগরবাতি দেয়, সেজদা করে, সন্তান চায়, কবর কবরকে সেজদা করে, কবরওয়ালার কাছে যে সন্তান চায়, এটা আল্লাহর সাথে শিরক, এটা আল্লাহর সাথে বড় নাফরমানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন শিরক ব্যতীত যত অপরাধ আছে সকল অপরাধ ইচ্ছা করলে আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর জাতের সাথে আল্লাহর গুণাবলীর সাথে শিরক করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন শিরকের গুনাহকে মাফ করবেন না, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার সন্তানকে বলেন, হে সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটা মহা অপরাধ, নিশ্চয় শিরক এটা অযোগ্য, ক্ষমা অযোগ্য অপরাধ, এটা করার কোনো সুযোগ নেই। এজন্য।